সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি এফডিসি আন্দারমানিক পশ্চিমপাড়া সফিপুর গাজীপুরে। যে ভাইরাল স্পেসটি রয়েছে এই খেজুর বাগান, সেটি আপনাদের মাঝে তুলে ধরানোর চেষ্টা করতেছি। আসলেই এখানে সকাল সকাল না আসলে বোঝা যায় না যে এই খেজুর রসের কীরকম একটা চাহিদা। তো দর্শক, এ নিয়েই থাকছে আজকের ভিডিও। দর্শক, এই বাগানটিতে প্রায় চারশোরও বেশি খেজুর গাছ রয়েছে, যেখানে ছুটে চলে আসে নানান বয়সী লোকজন। কেউ বা আবার সংগ্রহ করছে খেজুর রস, কেউ বা আবার ছুটছে খেজুর রস সংগ্রহের জন্য, কেউ বা আবার হচ্ছে ক্যামেরায় বন্দি। আসলে এই খেজুর বাগানটিতে সকাল সকাল আসলে হাজারো বাইকারদের দেখা মেলে। তো চাইলে আপনারাও আসতে পারেন এই প্রফেশনাল জায়গাটিতে। তো দর্শক, আপনারা দেখে মনে করবেন যে চলছে হয়তোবা অভিযান, কিন্তু আসলেই এটা একমাত্র অভিযানই চলছে হলো খেজুর রসের উদ্দেশ্যে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।